তো আজকে নিয়ে আসলাম টয়োটা এক্সিও দুই হাজার নয়ের মডেল। হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল একটি হেডলাইট এবং সাথে রয়েছে একটি ফগ লাইট। সামনে পিছনে গ্লাস অরিজিনাল আঙ্কেল। টায়ারের কন্ডিশন একদম ফ্রেশ, নিট অরিজিনাল গ্লাস আঙ্কেল।
আচ্ছা,
ব্ল্যাক এবং সিলভার ইন্টেরিয়র আঙ্কেল, দেখতে পাচ্ছেন পুরো জাপান কন্ডিশন।
এবং এসি
স্টারের গাড়ি, গ্লাসটি এখনো চেঞ্জ করা হয়নি, অরিজিনাল।
এবং দেখেন ওয়াও, এবং স্পেয়ার টায়ারটা এখনো আছে গাড়ির সাথে। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
টাকা ইনকাম করার মেশিন টয়োটা এক্সিও, অসাধারণ গাড়ি, হাজারে এক পিস।
এক্সিও দুই হাজার নয়ের মডেল,
গাড়িটি দেখলে এক দেখাতে পছন্দ হবে। দামে কম মানে ভালো, সেল বেশি লাভ কম।
কম।
এবং গাড়িটি দেখলে এক দেখাতে নিয়ে যেতে ইচ্ছা করবে। এবং এ এম কার সেন্টার যিনি ওনার, আমার সামনে আছে আঙ্কেল। আসসালামু আলাইকুম, কেমন আছে?
আসসালামু আলাইকুম আঙ্কেল। তো আজকে নিয়ে আসলাম টয়োটা এক্সিও দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন। তো গাড়িটি সিএনজি কনভার্টেড। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন গাড়িটি সিলভার কালার একটি গাড়ি। হ্যাঁ, সিএনজি কনভার্টেড। তো সামনে দেখতে পাচ্ছি যে প্রথমে দেখাচ্ছি যে গাড়ির হেডলাইট গুলো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল একটি হেডলাইট এবং সাথে রয়েছে একটি ফগ লাইট। তো সামনে একটি সিলভার কালার গ্রিল রয়েছে এবং গাড়িটি হলো সাতত্রিশ সিরিয়াল একটি গাড়ি। হ্যাঁ, তো এই পাশে দেখতে পাচ্ছেন যে পুরো অরিজিনাল একটি লাইট এবং একটি ফগ লাইট রয়েছে। তো সামনে পিছনে গ্লাস অরিজিনাল আঙ্কেল।
সামনে পিছনে গ্লাস,
তো টায়ারের কন্ডিশন একদম ফ্রেশ, নিট এন্ড ক্লিন।
টায়ারের কন্ডিশন কি এবং গ্লাসগুলো কি অবস্থা আঙ্কেল?
তো তো গ্লাসগুলো অরিজিনাল গ্লাস আঙ্কেল,
আচ্ছা, এবং ভিতরে ইন্টেরিয়রটা বসেন ভিতরে, এবং ভিতরে ব্ল্যাক ইন্টেরিয়াল
ব্ল্যাক এবং সিলভার ইন্টেরিয়র আঙ্কেল, দেখতে পাচ্ছেন পুরো Japan condition, A C touch uncle.
এবং AC touch এবং
তো কি স্টার্ট এবং গাড়িটা কি স্টার্টার। হ্যাঁ, এবং দেখতে পাচ্ছেন অপটিক্যাল মিটার
অপটিক্যাল মিটার এবং দরজার প্যাডগুলো একেবারে ফ্রেশ
একদম ফ্রেশ আঙ্কেল।
এবং অরিজিনাল টিনটা ব্ল্যাক গ্লাস।
হ্যাঁ, অরিজিনাল টিনের গ্লাস,
এবং ভিতর থেকে দেখতে পাচ্ছেন দামি সিট কভার ব্যবহার করা হয়েছে, টায়ার টায়ারের কন্ডিশন নতুন।
অরিজিনাল টায়ার, এমআরএফ এর টায়ার আঙ্কেল।
আচ্ছা, ব্যাকলাইট গুলি কি অবস্থা আঙ্কেল?
তো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল ব্যাকলাইট, কোনো কিছু চেঞ্জ হয়নি, ব্যাকলাইটটি এখনো অরিজিনাল। সো দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ডান পাশে ব্যাকলাইট অরিজিনাল এবং গাড়িটি হলো ফোর স্টারের গাড়ি, গ্লাসটি এখনো চেঞ্জ করা হয়নি, অরিজিনাল গ্লাস, কালারটা সিলভার কালার, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি, সিএনজি কনভার্টেড,
আচ্ছা, ডান পাশে ব্যাকলাইট অরিজিনাল এবং কালারটা কি সিলভার, সাতত্রিশ সিরিয়ালের গাড়ি। বাম পাশে ব্যাকলাইট অরিজিনাল এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোনো ধরনের মায়ের বা গুতা কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
গাড়ি সিএনজি কনভার্টেড সিক্সটি লিটার।
এবং আচ্ছা থাক, এবং দেখেন ওয়াও, এবং স্পেয়ার টায়ারটা এখনো আছে গাড়ির সাথে, সাথে পাচ্ছেন জগলের স্লিপার, সবকিছু পাবেন।
হ্যাঁ, পুরো নতুনের মতন।
এবং এই ঝুড়িগুলো একেবারে অরিজিনাল।
পিছনে প্যাডটিও এখনো নিট এন্ড ক্লিন, এখনো কিছু ধরা হয় নাই, পুরো ব্র্যান্ড নিউ এর মতন।
আচ্ছা, পিছনের টায়ারের কন্ডিশন কি?
তো পিছনে টায়ার পুরো fresh uncle, neat and clean tyre.
এবং ডান পাশ থেকে পুরো সিট দেখেন, দামি সিট কভার ব্যবহার করা হয়েছে, দরজার প্যাড মাস্টার কি।
এবং ডান পাশ থেকে পুরো ড্যাশবোর্ড দেখেন, এসি সফট টাচ, দরজার প্যাড মাস্টার কি অসাধারণ এবং টায়ারের কন্ডিশন গুড কন্ডিশন। আমরা এখন ইঞ্জিন কন্ডিশনটা দেখবো।
তো এটা এটা পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন আঙ্কেল,
আচ্ছা,
দেখতে পাচ্ছেন।
এবং দেখেন বাম পাশের খুঁটি এবং অরিজিনাল কাইটো কোম্পানির লাইট এবং মার্সেলটা দেখতে পাচ্ছেন অসাধারণ, ডান পাশের খুঁটি এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখতে পাচ্ছেন ভিভিটি এবং হিটপ্রুফ কাভারটা এখন অক্ষত আছে নতুনের মতো।
হ্যাঁ হ্যাঁ ভিভিটিআই ইঞ্জিন পনেরোশো সিসির, এখনো ফ্রেশ।
এই ঝুড়িগুলি অরিজিনাল। আঙ্কেল এটা প্রাইসটা বলেন,
তো আঙ্কেল এটা আস্কিং প্রাইস হলো চোদ্দ লক্ষ নব্বই হাজার টাকা।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবে।